এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও diagnostic centre, Hakimpara, Jalpaiguri. Mid day meal কর্মীদের দশ মাস নয়, বারো মাসের বেতন, সরকারি কর্মী স্বীকৃতি, মাসিক বেতন বৃদ্ধির বিভিন্ন দাবিতে আগামী সতেরোই জুন নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আর এই নিয়ে সোমবার বিশেষ সভা অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতে। মিড ডে মিল কর্মী ইউনিয়ন জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে সমাজপাড়া স্টুডেন্ট হেলথ হোম হলে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের জলপাইগুড়ি ব্লক সম্মেলন অনুষ্ঠিত হলো। জলপাইগুড়ির বিভিন্ন জায়গা থেকে মিড ডে মিল কর্মীরা এসে তাদের সমস্যার কথা তুলে ধরেন এই সম্মেলনে। পরবর্তী বিষয়গুলি নিয়ে রাজ্য সরকারের দ্বারস্থ হবেন তারা।
আমাদের সম্মেলন হচ্ছে কতগুলো যে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা যে দাবিগুলো তুলেছি, দশ মাস নয় বারো মাসের বেতন দিতে হবে। আপনারা জানেন যে মিড ডে মিল কর্মীরা কিন্তু দশ মাসের বেতন পান, তারা বারো মাস পান না। যদিও পুজোর ছুটির মাসে তারা পঁচিশ দিন এক্সট্রা তারা কাজ করেছে, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু সেই মাইনে পাননি, যেটা শ্রম আইন বিরুদ্ধ এবং অপরাধযোগ্য। সরকার এখনো সেটা মানেনি। আমার দাবি আমাদের আছে, সেগুলো নিয়ে আমরা আগামী সতেরোই জুন আমরা নবান্ন অভিযান করছি, মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেব, তারই ধারাবাহিকতায় আজকের এই সম্মেলন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।